জেনারেশন দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটি আপনার ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। ডেলের কিছু টাচ স্ক্রিন প্লাস ফোল্ডিং করা যায় থ্রি সিক্সটি ডিগ্রি এরকম একটি প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে জেনারেশন দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটি আপনার ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি হচ্ছে H P eight four zero G six model, i seven eight generation দিয়ে পেয়ে যাবেন। আপনার হাই যে কাজগুলো আছে three D, Photoshop, video editing, graphics, freelancing, আপনি সব ধরনের কাজই করতে পারবেন। Fourteen U G six model, I ফাইভের এইট জেনারেশন দিয়ে পেয়ে যাবেন। আপনার ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে যাবেন। আপনার ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ স্টোরেজ থাকবে, এসএসডি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান টুইন্টনের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটি দেখার জন্য সাথেই থাকবেন। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে Dell Latitude three one nine zero model. এটাতে আপনার সেলেরন প্রসেসরের নাইন জেনারেশন পেয়ে যাবেন, আপনার ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ স্টোরেজ থাকবে, এসএসডি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা। এটাতে আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন। আপনার বিগিনার লেভেলে যারা আছেন তারা এগুলো আপনি দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন। Word, Excel, PowerPoint, freelancing, graphics আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন। যারা একটু শেখার জন্য নেবেন তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। হ্যাঁ, এই প্রোডাক্টটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে একটু touch screen plus three sixty degree folding এর প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে লেনোভো ইয়োগা ইলেভেন ই। এটাতে আপনার চার জিবি র্যাম আছে, একশো আঠাশ স্টোরেজ পেয়ে যাবেন, এসএসডি পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার আপনার ডিসপ্লে থাকবে আপনার সাড়ে বারো inch display, full H D display, উনিশশো ইন্টু হাজার আশি। এটাতে আপনার ফোর কে ভিডিও পর্যন্ত supported, Word, Excel, PowerPoint, freelancing আপনি সব ধরনের কাজই করতে পারবেন। এটার আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম চার পাঁচ ঘন্টা। এটাতে আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন। স্টোরেজ আপনি চাইলে শুধু এসএসডিটা বাড়ায় নিতে পারবেন, র্যামটা বিল্ট ইন। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ডেলের কিছু টাচ স্ক্রিন প্লাস ফোল্ডিং করা যায় থ্রি সিক্সটি ডিগ্রি এরকম একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে Dell Latitude three one nine zero two in one model. এটার আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে ভাইয়া। আপনারা যারা ফোর জিবি ভেরিয়েন্ট পাবেন চা চাচ্ছেন তারাও পাবেন। এটা তো আমাদের এইট জিবি র্যাম দিয়েও আছে, বাট এই প্রোডাক্টটি হচ্ছে ফোর জিবি ভেরিয়েন্ট। এটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা দিয়েও কিন্তু আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন, সব ধরনের কাজই করা যাবে। ব্যাটারি ব্যাকআপটা থাকবে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা। প্রোডাক্টটি একদম ফ্রেশ। এটার আপনার প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে আপনার আই ফাইভের সিক্স জেনারেশন প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে H P eight four zero G three model, core i ফাইভের সিক্স জেনারেশন দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটি আপনার ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে।
এটা কিন্তু একদম রাফ টাফ ইউজের জন্য একটি প্রোডাক্ট। আপনার ডিসপ্লে সাইজ পেয়ে যাবেন fourteen point one inch display, উনিশশো ইন্টু হাজার আশি, full H D display, four K পর্যন্ত সাপোর্টেড। এটাতে আপনি freelancing, graphics, video editing, three D, AutoCAD আপনি সব ধরনের কাজই করতে পারবেন। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোর I সেভেনের প্রসেসরের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে H P eight four zero G six model, i seven eight generation দিয়ে পেয়ে যাবেন। আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো এসএসডি থাকবে। প্রোডাক্টটি একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। প্রোডাক্টটির আপনার সব ধরনের কাজই করতে পারবেন। আপনার হাই যে কাজগুলো আছে three D, Photoshop, video editing, graphics, freelancing, আপনি সব ধরনের কাজই করতে পারবেন। রেন্ডারিং থেকে শুরু করে সব কিছু করতে পারেন। প্রোডাক্টটি একদম আপনার full H D display, fourteen point one inch ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা। এটার আপনার প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা এইচপির জেডবুক সিরিজের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে এইচপি জেডবুক সিরিজের ZBook fourteen U G six model, I ফাইভের এইট জেনারেশন দিয়ে পেয়ে যাবেন। আপনার ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার আপনার ডিসপ্লে সাইজ থাকবে fourteen point one inch display, full H D display, উনিশশো ইন্টু হাজার আশি ডিসপ্লে। রেন্ডারিং থেকে শুরু করে আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আপনার প্রোগ্রামিং, অটোক্যাড, থ্রি ডি সব কিছু করতে পারবেন। প্রোডাক্টটির আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। প্রোডাক্টটি কিন্তু একদম টাচ ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটার আপনার প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের ঠিক দুশো একান্ন নম্বর পিলারের পূর্ব পারে পেয়ে যাবেন সাজাদা মেনশনের দ্বিতীয় ফ্লোরে twenty one technology. So viewers, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।